সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি Maspia veterinary র পক্ষ থেকে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে স্ক্রিনে যে মেডিসিনটি দেখতেছেন, এটা হচ্ছে সিপ্রোফ্লক্সাসিন এই গ্রুপের একটি মেডিসিন। তো এইটি ট্যাবলেট আকারেও পাওয়া যায়, আবার ইনজেকশন আকারেও পাওয়া যায়। তো আজকে আমি এই ঔষধটি আপনি আপনার পশুতে কোন রোগ হলে ব্যবহার করতে পারবেন, কি পরিমাণে ব্যবহার করতে পারবেন এবং কিভাবে সেটা প্রয়োগ করতে পারবেন, দিনে কতবার প্রয়োগ করতে পারবেন, আমি আপনাদেরকে বিস্তারিত সকল তথ্য জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তার আগে প্রিয় বন্ধু, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে প্রথমে সাবস্ক্রাইব করে এইরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে সাথেই থাকবেন। আর ইতোমধ্যে যদি আপনি সাবস্ক্রাইব করেই থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আর কথা না বাড়িয়ে এবার চলে যাচ্ছি মূল প্রসঙ্গে। প্রিয় বন্ধুরা, স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটা একমি কোম্পানির সিপ্রোবেট। আপনারা যে এই একমি কোম্পানির সিপ্রো এ ভেট ব্যবহার করতে হবে বিষয়টা এমন না। আপনার হাতের নাগালে যেই কোনো একটি ভালো কোম্পানির সিপ্রোফ্লক্সাসিন গ্রুপের ট্যাবলেট বা ওরাল সলিউশন অথবা ইনজেকশন আপনি ব্যবহার করলে ভালো ফল পাবেন। এবার জানিয়ে দিচ্ছি আপনি আপনার পশুর কোন কোন রোগ হলে আপনি এই সিপ্রোফ্লক্সাসিন গ্রুপের ঔষধটি প্রয়োগ করতে পারবেন। সিপ্রোফ্লক্সাসিন গ্রুপের এই ঔষধটি গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া যেমন Actinobacillus, Pasteurella, Streptococcus, E coli, Bordetella, Salmonella, Mycoplasma ইত্যাদি দ্বারা সৃষ্ট রোগ যেমন শ্বাসতন্ত্রের সংক্রমণ, মূত্রতন্ত্রের সংক্রমণ, পরিপাকতন্ত্রের সংক্রমণ, ত্বকের ও নরম কোষকলার সংক্রমণ করে থাকে। ফলে পশুর গায়ে প্রচণ্ড তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে বা জ্বর আসতে পারে। এছাড়াও অনেক ক্ষেত্রে দেখা যায় পাতলা পায়খানা হতে পারে। এক্ষেত্রে যদি সিপ্রোফ্লক্সাসিন গ্রুপের এই ওষুধটি প্রয়োগ করা হয় তাহলে আপনার পশু ধীরে ধীরে সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। এবার জানিয়ে দিচ্ছি কিভাবে আপনি আপনার পশুতে এই ওষুধটি প্রয়োগ করবেন। আপনার পশুর বডি ওয়েট যদি 75 থেকে 150 কেজি হয়ে থাকে তাহলে সকালে একটি করে বোলাস খাইয়ে দিবেন এবং একইভাবে বিকালে একটি বোলাস খাইয়ে দিবেন। এভাবে 3 থেকে 5 দিন পর্যন্ত ট্রিটমেন্ট চলতে থাকবে। ইনশাল্লাহ আপনার পশু ধীরে ধীরে সুস্থ হয়ে যাবে। আর যদি আপনি ট্যাবলেট না খাইয়ে ইনজেকশন দিতে চান তাহলে আপনার পশুর বডি ওয়েট যদি 45 থেকে 50 কেজি ওজনের হয়ে থাকে তাহলে আপনি আপনার পশুতে 5 মিলি করে গভীর মাংসে প্রয়োগ করবেন, সকালে একবার এবং বিকেলে একবার। এইভাবে 3 থেকে 5 দিন আপনি আপনার পশুতে প্রয়োগ করলে ইনশাল্লাহ আপনার পশু সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটি লাইক এবং শেয়ার করে আপনার আপনজনদেরকে ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন।